আমার আসল পয়েন্ট হলো, এখন কেন মানুষ ইসলামকে নিয়ে ব্যঙ্গ করে? কেনই বা ওরা রসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে মজা করে? কেনই বা রসুল সাল্লাহ সাল্লামকে অপমান করে কার্টুন বানানো হয়? কেন মুসলিমদের উপর এত প্রোপাগান্ডা, এত জঘন্য কথাবার্তা যেগুলো সাংবাদিকতার নামে চলছে, সম্পাদকীয় কলামে আসছে? এই ব্যাপারটিকে দিনকে দিন আরও আকর্ষণীয় করা হচ্ছে। আগে তারা উগ্রপন্থী নিয়ে কথা বলতো, তাই না? তারা বলতো কিছু উগ্রপন্থী আর জঙ্গি ইসলামের ভার্সন নিয়ে, যেখানে ওরা সবাইকে খুন করতে চায় আর তারা নারীদেরকে ডাস্টবিনে ফেলতে চায় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আস্তে আস্তে এই উগ্রপন্থীর সংজ্ঞা ঢিলা হতে হতে এমন পর্যায়ে এসেছে যে আপনি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই উগ্রপন্থী। উগ্রপন্থী যা আগে ছিল উম্মতদের বেলায় প্রযোজ্য, এখন তারা বলে আপনি যদি একটু ইসলাম প্রকাশ করেন, অথবা আপনি যদি দেখতে মুসলিম হন, বা মুসলিম কোনো মহিলা যদি হিজাব পরে নিশ্চয়ই সে উগ্রপন্থী। পুরুষদের বেলায় যদি দাড়ি থাকে তাহলে সে নিশ্চয়ই উগ্রপন্থী। আমেরিকায় এত খারাপ অবস্থা এখন হয়নি, কিন্তু ইউরোপের অবস্থা খুবই খারাপ। আমি ইউরোপে গিয়েছিলাম, আমি বলতে পারি সেখানকার অবস্থা ভালো নয়, অবস্থা খুবই খারাপ। মুসলিমদের উগ্রপন্থী হিসাবে দেখা হয়, কিন্তু প্রশ্ন হলো কেন? আমাদের এই মানসিকতা তৈরি হয়েছে যে তারা আমাদেরকে ধরতে আসবে, এই কাফিররা আমাদেরকে ঘৃণা করে, ওরা প্রতিনিয়তই আমাদের বিরুদ্ধে কার্টুন আঁকছে, তারা প্রোপাগান্ডা চালায়, তারা প্রোপাগান্ডা চালায়, তারা ইসলামের সব ব্যাপারকে ঘৃণা করে, তারা এটার পিছনে ছুটছে, ওরা ওরা ওরা। আমরা নিজেদের আয়নায় দেখার একটু সময় পাই না। নবী রসুল সাল্লাহ সাল্লামদেরকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছিল, আমি বলছিলাম সাহাবাদেরকে নিয়েও হয়েছিল, সাহাবাদেরকে নিয়েও হয়েছিল। যেমন কোরআনে এসেছে ওয়াসখারুনা মিনাল্লাযিনা আমানু, আর তারা ইমানদারদের প্রতি লক্ষ্য করে হাসাহাসি করে, কাফিররা তাদেরকে নিয়ে মজা করে যারা বিশ্বাস করে। এখন মৌলিক প্রশ্ন হলো কেন রসুল সাল্লাহ সাল্লাম ও সাহাবাদেরকে নিয়ে ব্যঙ্গ করা হতো, আর এখন ওরা আমাদেরকে কেন ব্যঙ্গ করে? এই দুইটির কারণ কি একই? আমি বলবো না, একই কারণ নয়। তাদেরকে ব্যঙ্গ করা হতো কারণ ইসলামকে বন্ধ করে দেওয়ার এটি একটা উপায় ছিল, এটি ইসলামের প্রসার ঠেকানোর একটি উপায় ছিল, কারণ তারা জানতো না আর কি করার আছে। ইসলাম ছিল এতটাই চিন্তা জাগ্রতকারী, ইসলাম ছিল এতটাই দৃষ্টি উন্মুক্তকারী, ইসলাম ন্যায়ের ডাক দিয়েছিল, এটা সব ধরনের অবিচারকে প্রশ্নের সম্মুখীন করেছিল। মানুষ ইসলামের দিকে কেন্দ্রীভূত হচ্ছিল, যুবক বৃদ্ধ সব ধরনের মানুষকে ইসলাম টেনে নিয়ে আসছিল, আর ওরা জানতো না কিভাবে তা বন্ধ করা যায়। তাই তারা কৌশল অবলম্বন করলো যে রসুল সাল্লাহ সাল্লামকে মিথ্যাবাদী ডাকবে, হয়তো আমরা তাকে উপহাস করতে পারি আর হেসে উড়িয়ে দিব যাতে সবাই মনে করে তারা কিছুই না। এটা তাদের কৌশলগুলোর অন্যতম ছিল। যখন সেটাও কাজ করেনি তখন তারা অন্য কৌশলে গিয়েছে। আর এই সবগুলো কৌশলই ছিল ইসলামের প্রসার ঠেকানোর জন্য, কারণ ইসলাম খুবই শক্তিশালী ছিল। কিন্তু আমাদের ক্ষেত্রে একই জিনিস হচ্ছে তা আমি বলবো না। আমি মনে করি ইসলাম নিয়ে যা উপহাসমূলক কার্যক্রম হচ্ছে তার কারণ আমাদের বর্তমান মুসলমানদের আচরণ। মুসলমানদের অবস্থা কি দাঁড়ালো?
আমরা যেভাবে আমাদের জীবনযাপন করি তার জন্য। আমাদের মুসলিম সমাজ কেমন দেখায়, আমাদের পাড়ার রাস্তাগুলো কেমন দেখায়, আমাদের বাসা কেমন দেখায়, আমাদের ব্যবসা বাণিজ্যের চর্চা কেমন, আমাদের সরকারগুলো কেমন। আপনি যদি দুর্নীতির উদাহরণ দেখতে চান, আপনি যদি সভ্য দুনিয়ার ঠিক উল্টোটা দেখতে চান, মুসলিম দেশগুলো ভ্রমণ করুন, বেশিরভাগই এরকম। এমনকি মসজিদের পার্কিংয়ের জায়গাগুলো তো আমাদের সভ্য হতে খুব কষ্ট। একটা সময় আমরা সুশৃঙ্খল থাকি যখন কাতার সোজা করে দাঁড়াতে হয় নামাজে, এর বাইরে ভুলে যান। ন্যূনতম মানবিক শিষ্টাচারও আমাদের মাঝে নেই, ন্যূনতম শিষ্টাচারও আমাদের মাঝে নেই। মুসলিম সভ্যতা কি? আমরা খুবই পছন্দ করি ইতিহাস থেকে উদ্ধৃতি দিতে। যখন মুসলিমরা উদ্ভাবনী ও সৃজনশীলতায় অগ্রগামী ছিল, যখন তারা পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে নেতৃত্ব দিচ্ছিল, পৃথিবীর সব জায়গা থেকে মানুষ আসতো বাগদাদে পড়ালেখা করার জন্য। ইউরোপিয়ানরা তাদের সাহিত্য হারিয়ে ফেলেছিল আর মুসলমানরা তা সংরক্ষণ করেছিল। তা শিখতে ওরা আমাদের কাছে এসেছিল। যখন স্পেন সারা বিশ্বের জন্য আদর্শ ছিল, আমরা খুবই পছন্দ করি ওইসব উদ্ধৃতি করতে। কিন্তু এখন আমরা কি উদ্ধৃত করব? আমরা কি করেছি? আমরা কি তৈরি করেছি মানুষ হিসেবে? পৃথিবীতে আমরা কেমন অবদান রাখছি? আমরা তখনই খবরের কাগজে আসি যখন বোমা মেরে কিছু উড়িয়ে দেই অথবা কোনো ঝামেলা করি। এইসবের বাইরের দৃষ্টিকোণ থেকে একটু চিন্তা করুন, এই মানুষগুলো উন্মাদ। আমি বাকি বিশ্বের মুসলমানদের কথা নাই বললাম, এখন শুধু পশ্চিমা মুসলিমদের নিয়ে কথা বলি কিছুক্ষণের জন্য। আমি আমেরিকান মুসলিম সম্প্রদায়ের সাথে উঠা বসা করেছি অনেক দিন ধরে। আমার ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মুসলিম সম্প্রদায়ের সাথে ভালোই কথাবার্তা হয়েছে। আমি কিছু কথা বলি যা আপনি মুসলিম সমাজে দেখতে পাবেন। সুবহানাল্লাহ। আমি জানি ব্যবসায়ীরা মিথ্যা কথা বলে যখন তারা ট্যাক্স দেয়। আমি কাফিরদেরকে টাকা দিতে চাই না। সত্যি তাই? আপনি কাফিরদের ট্যাক্স দিতে চান না? আপনি মদ বিক্রি করেন তখন আপনার ইসলাম আসে না? এখন হঠাৎ আপনার ভিতরে ওয়ালা আল বারা উদয় হলো যখন আপনি ট্যাক্স দিতে যাচ্ছেন। আমরা আমাদের নৈতিক অবস্থা এতটাই নিম্নমানের করেছি যে এতটাই নিম্নমানের করেছি যে আমাদের ব্যবসায়ী ভাইরা ঠিকমতো বেতন দেন না।